মুসলি খালা ফোন দিল, তোমার খালা খালু আমাদের বেড়াইতে আসছি।
মা এখানে কি করছো আজকে? কি রান্না করবা?
এ দেখো ধুন্দুল পারলাম মধু গাছ থেকে, দিয়ে দেখো মালিশ করতে আছে ডাল দি কলাইয়ের।
মালিশ করতে হবে না, আলু দিয়ে রেঁধে দাও দিনে চচ্চড়ি করে।
আলু দিয়ে চচ্চড়ি করে দেবো তো দিয়েছি, তাইলে এটা করছে আমি
হ্যাঁ তাহলে কোটো।
কুটছে দেখো।
তো বন্ধুরা আমার মা এখন ধুন্দুল করছে, আপনারা সবাই দেখতে থাকুন।
তো বন্ধুরা কেমন আছেন সবাই? ভালোই আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন সবাই সাথেই। এই যে আমার বানের ধুন্দুল মোটা মোটা হয়ে গেছে, কি করব, খাইতে তো হবে, কাটলাম। তা আমি বলছি মালিশ রাইনবো, আমার ছেলে আবার বলছে না মা আমাকে আলু দিয়ে চচ্চড়ি করে দাও তেল পেড়ি। তো এখন তাই করছে, এই যে করছি, কুইটি নি ধুন্দুলটা কুইটি ধুই তারপর রান্না করব।
বন্ধুরা এই যে আমাদের বানের ধুন্দুল।
তা আপনারা ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকুন। Shahir বাবু কি কইছো তুমি?
কি হয়েছে মা? এ দেখো
মধু ওই ইতে যাও, তোমার ওই মুসলি খালা ফোন দিল, তোমার খালা খালু আমাদের বেড়াইতে আসছি, তো ওই কেদারগঞ্জ বাজার যাও, তোমার তোমার ভাইয়া দিয়ে বাজার করে নিয়ে আসুগা।
আজকে আমাদের বাড়ি মেহমান আসছে,
হ্যাঁ মুরগি ফুরগি নিয়ে আসুগা, নাও ব্যাগ নাও আর টাকা নাও।
তাহলে চলো তাহলে যাচ্ছি।
আমি যাবো না, তোমার ভাই আর তুমি যাও, হবে? নিয়ে আসুগা, বাজার করে নিয়ে আসুগা সবকিছু।
ঠিক আছে। তো বন্ধুরা আমাদের বাড়ি আজকে মেহমান আসছে, তো আমি আর আমার ভাইয়া বাজার করতে যাচ্ছি। মা দেখো বাজার করে চলে এসেছি,
চলে আসে সোনা, কি কি বাজার করছো দেখি।
দেখো নাও।
তো বন্ধুরা এই যে আমাদের বাসায় মেহমান আসছে, তো এই যে আমার Shahir বাবু সবকিছু বাজার করে চলে এসছে। এই যে আলু এগুলা, এই যে ব্রয়লার, আর এগুলো দোকানের বাজার, সবকিছু নিয়ে এসেছে মাশাআল্লাহ, ভালোই হয়েছে বাজার। তো এখন আমি কুইটি ধুই রান্না করি, মেহমান চলে আসবে। তো সবাই ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকেন।
তো বন্ধুরা আজকে মা আসলো না, কারণ অন্য মেহমানদের। তো বন্ধুরা মা অনেক ব্যস্ত আছে আজকে, তো আমি আজকে নিজে খেয়ে দেখবো কি কি কিরকম হয়েছে আর কি কি তরকারি সেটা আগে বলে দিই। এই যে মুরগির গোশ আর আলু, এই যে তো আলু ভেজেছে আর ধুন্দুল দিয়ে রান্না করেছে আলু, তো সেগুলা মেহমানরা খাচ্ছে। তো এবারটা আমি খাচ্ছি, তো এবারটা আমি খেয়ে দেখি কিরকম হয়েছে। বিসমিল্লাহ। ওহ বন্ধুরা, পোলট্রির গোশ আমার অনেক পছন্দ হয়েছে। তো আপনাদের কার কার মুরগির গোশ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা আমার খাওয়া শেষ হয়ে গেছে, তো মেহমানরা মিষ্টি নিয়ে এসেছে। তো চলুন বন্ধুরা খেয়ে দেখি কিরকম লাগে। বিসমিল্লাহ। বন্ধুরা মিষ্টিটা অনেক ভালোই আছে। তো আপনাদের কার কার মিষ্টি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।